প্রচণ্ড গরম পড়েছে, রান্না করতে ইচ্ছে করছে না, কোনো কিছু খেতেও ইচ্ছে করছে না। আর রেসিপি তো আমাকে করতেই হবে আমার বন্ধুদের জন্য। তো আজ বানাবো সুজির একটা দারুণ টেস্টি মিষ্টি। তো দেখো, এই যে আমি এখানে এক প্যাকেট সুজি নিয়েছি। তো সুজিটা আমি পুরোটা দেবো না, কিছুটা দেবো। আর এই রেসিপিটার জন্য লাগবে ঘি। তো কড়াইতে এখন আমি ঘি দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি সুজি। পুরোটাই দিয়ে দিই, দিতে চেয়েছিলাম একবার, কিন্তু দিয়ে দিই, কম হয়ে যাবে না। নাড়তেই থাকবো এরকম ভাবে, তা না হলে কিন্তু লেগে যাবে, কালো হয়ে যাবে। দেখো সুজিটা ভেজে নিয়েছি, সাদাই কিন্তু রয়েছে, কারণ আমি মিডিয়াম আছে, আস্তে আস্তে এরকম নেড়ে চেড়েই ভেজে নিয়েছি। সুজি তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এক বাটি লিকুইড দুধ। এরকম ভাবে নাড়তেই থাকবো, তা না হলে কিন্তু দলা ধরে যাবে। এখন দিয়ে দেবো একটু জল, দিয়ে দিচ্ছি একটু লবণ, চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেশ খানিকটা চিনি দিয়েছি, একটু মিষ্টি বেশি হলে বেশি ভালো লাগবে খেতে।
খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। দেখো একদম ঘন হয়ে গেছে, প্রায় শুকিয়েই গেছে। তো এখন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, আর এক জায়গায় জড়ো হয়ে গেলে বুঝতে হবে যে হয়ে গেছে। এখন নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। এখনো গরম রয়েছে, একটু ঠান্ডা করে নেব। সামান্য একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে মেখে নেব, তাহলে হাতে আবার লাগবে না। দেখো হাতে আবার লেগে আসছে না। দেখো হাতে ঘি লাগিয়ে দিলাম, এখন প্লেটে মাখিয়ে নেব। দুই হাতে ভালো করে ঘি লাগিয়ে নিলাম। তো চলো এখন শুরু করে দেই। এরকম ভাবে সবগুলো তৈরি করে নেব। দেখো কত সুন্দর হয়েছে।
এই মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ। আর দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল। আলতো করে এভাবে ডলে ডলে তৈরি করে নিতে হবে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে দেখো। আর দুটো একটা হবে, প্রায় হয়ে এসছে। সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা স্টিলের থালায় ঘি মাখিয়ে এই মিষ্টিগুলো ভাপ দিয়ে নেব। দেখো কড়াইতে আগে থেকে জল দিয়ে নিয়েছিলাম, এখন বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট মতো ভাপে মিষ্টিটা তৈরি করে নেব। মিষ্টিগুলো ভাপে বসিয়েছি। এখন এখানে তিন চার ফোঁটা ঘি নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু আমুল পাউডার। কিছু সময় ভাপ দিয়ে নিয়েছি, তো চলো এখন নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, তো ধরাই যাচ্ছে না রে, নামাবো কি করে, প্রচন্ড গরম। কিছু সময় ঠান্ডা করে নেব। দেখো কত সুন্দর হয়েছে, আর ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, খুব একটা ঠান্ডা হয়নি কিন্তু ঠান্ডা হয়েছে, ধরা যাচ্ছে। দেখো কত সুন্দর। প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব।
প্লেটে তুলে নিয়েছি, আর এখন একটু উপরে ছড়িয়ে দিচ্ছি ঘি আর আমুল একসঙ্গে মিশিয়ে নেওয়া আছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Bye bye.